তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আমার মাসুদ ভাইয়ের দেশের বাড়ি চলে আইছিলাম। তো মাসুদ ভাইয়ের দেশের বাড়ি হলো শেরপুর। তো শেরপুর চলে আসার পরে তো একটা ছোট ভাই নাকি আমাকে আর সুমাইয়ারে নিয়ে গান লেখছে। তো আমার আর সুমাইয়ারে নিয়ে বলে গান লেখছে। তো এই গানটা ছোট ভাই এখন গাইবো। তো ছোট ভাই, গানটা গাও।
আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকে আগুন সুমায়ার আশায়। আজও প্রতি রাতে জেগে থাকে আগুন সুমায়ার আশায়। সুমায়া চলে গেছে তাই বিরহের গান গাই। সুমায়া চলে গেছে তাই বিরহের গান গাই। ঘুম নাই দুটি চোখে সুমায়ার ব্যথায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকে সুমায়ার আশায়। আজ প্রতি রাতে জেগে থাকে সুমায়ার আশায়। কয়লার আগুন দিয়া বুকে সুমায়া আছে অনেক সুখে।
হ্যালো।
কয়লার আগুন দিয়া বুকে সুমায়া আছে অনেক সুখে। আগুনকে একা ফেলে চলে গেলা, আগুনকে একা ফেলে চলে গেলা। আজি প্রতি রাত, আজি প্রতি রাতে জেগে থাকে সুমায়ার আশায়। আজি প্রতি রাতে জেগে থাকে সুমায়ার আশায়।
তো ছোট ভাই আমার সেই গান গাইছে। তো সবাই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দাও। ছোট ভাই, তুমি এই গানগুলা লেখার মানে তোমার ভিতরে প্রতিভাটা আসলো কি করে? মানে আমার আর সুমাইয়ার গানটা বানালাইলা বুঝলাম না, মাথায় কিছু খেললো না।
মানে আমি গানটা অনেক কঠিন করে আমার নিজের মাথার জ্ঞানে আমি গানটি বানিয়েছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমার ছোট ভাই মানে মনে করেন আর কি এলাকারই মানুষ, তো সে একটা গান যে বলছে তার জন্য বললো মনে করেন দর্শক, এটা এই প্রতিভাটা সবার ভিতরে আসে না, এটা দেশের ভিতরে মনে করেন কিছু লোকের ভিতরে আসে। তো ছোট ভাই, আমি দোয়া করি তুমি আল্লাহর রহমতে আরো বড় হও, আর আল্লাহর রহমতে এরকম গানগুলা শিখবা। হ্যাঁ, দোয়া করি। আর তুমিও আমার জন্য দোয়া করবা যেন আমি ইনশাল্লাহ একদিন সুমাইরে পাই।
গান গাইছি, এমন গানই গাইছো তুই কাইন্দা দিছত না?
হ ভাই।
তাইলে এই যে গান
দিল সে প্যার উঠতা হ্যায় জব।